নমস্কার বন্ধুরা, আমি মধুরিমা Knowledge Beggar আরও একটি নতুন পর্বে তোমাদের স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বিখ্যাত দেশ মায়ানমার সম্পর্কে বিস্তারিত তথ্য। প্রাচীন নাম ব্রহ্মদেশ। মায়ানমার বা মিয়ানমার নামটি এসছে ম্রোনামা থেকে। রাজধানী ইয়াঙ্গুন। burma র গণতান্ত্রিক সরকারের উৎখাতের পর সেখানকার সামরিক সরকার এই দেশের নতুন নামকরণ করেন মায়ানমার। দেশটির মোট আয়তন ছ লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো বাহান্ন বর্গ কিলোমিটার। দেশটির পশ্চিমে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ ও ভারতের মিজোরাম, উত্তর পশ্চিমে ভারতের আসাম, নাগাল্যান্ড ও মণিপুর অবস্থিত। দেশটির দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ উপকূল ভাগ এবং উত্তর পূর্বাংশে তিব্বত ও চীনের ইউনান প্রদেশ। মায়ানমারের সরকারি ভাষা বর্মী। এই ভাষাতে দেশের প্রায় ষাট শতাংশ মানুষ কথা বলেন। তবে এখানে স্থানীয় আরও একশোটি ভাষার প্রচলন রয়েছে। এখানের আরাকানিয়ামা পর্বতমালা মায়ানমার ও ভারতীয় উপমহাদেশের মধ্যে একটি প্রাচীরের সৃষ্টি করেছে। অপরদিকে শান মালভূমিটি চীনের থেকে প্রসারিত হয়েছে। এই দেশে চীন থেকে আগত মঙ্গোলীয় জাতিসত্তা, ভারত থেকে আগত নেগ্রিটো এবং আর্য আর আরব থেকে আগত সেমেটিকদের মিশ্র জাতিসত্তার মানুষদের লক্ষ্য করা যায়। ভারতীয়দের সাথে বাণিজ্যের কারণে দেশের ভিতর ভারতীয় সংস্কৃতির অনুপ্রবেশ ঘটতে থাকে। বিশেষ করে বৌদ্ধ ধর্ম ব্যাপকভাবে এই অঞ্চলের মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। এখানে প্রায় দশ হাজারটি বৌদ্ধ মন্দির নির্মিত রয়েছে। দেশটি একটি কৃষি প্রধান দেশ। এখানকার প্রায় ষাট শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। এছাড়াও মায়ানমারের স্যান্ডেল, ফ্লাস্ক, চীনামাটির দ্রব্যাদি অধিক সস্তা হওয়ার কারণে দেশটি বাণিজ্যের দিক থেকেও অধিক জনপ্রিয়তা অর্জন করেছে। মায়ানমারের মুদ্রার নাম কিয়াট। দেশটি স্বাধীনতা লাভ করে উনিশশো আটচল্লিশ সালে। দেশটিতে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের সাথে সাথে চাকমা নামক উপজাতি সম্প্রদায়ের মানুষেরাও বর্তমান। এই মায়ানমার দেশটির মানুষদের প্রধান খাদ্য সাধারণত সামুদ্রিক মাছের সস, এনগাপি তথা সামুদ্রিক গাজানো খাবার ও শুকনো চিংড়ি মাছ। এছাড়াও এদের খাদ্য তালিকায় নানান রকমের সালাড অন্তর্ভুক্ত থাকে। তাছাড়া এরা এক ধরনের ভাতের নুডলস, সুনোমোনো স্যালাড ইত্যাদি খাবার খেতেও পছন্দ করেন। মায়ানমার দেশের প্রাচীন বাসিন্দারা তাদের দেশকে সোনার দেশ বলে উল্লেখ করেন। এখানকার লোকেরা ঐতিহ্যগতভাবে নম্র এবং শান্তিপ্রিয় হয়।
বন্ধুরা, তোমরা কি জানো মায়ানমারকে বিশ্বের অন্যতম বন্ধুত্বপূর্ণ দেশ হিসেবেও বিবেচনা করা হয়। এখানকার মানুষেরা অতিথি পরায়ণতা ও পর্যটকদের সাহায্য করার জন্য যথেষ্টই জনপ্রিয়। তো বন্ধুরা, এই ছিল মায়ানমার দেশ সম্পর্কে বিস্তারিত তথ্য। দেশটি বিশাল, তুলনামূলকভাবে এখানকার জনসংখ্যাও কম। রয়েছে উঁচু পাহাড়, নিরিবিলি সৈকত ও ঐতিহাসিক স্থানগুলি, যা আপনার মনোযোগের জন্য উল্লেখযোগ্য। এর সুন্দর স্থাপত্য ও প্রকৃতিতে ডুব দেওয়ার পাশাপাশি আপনি যদি অ্যাডভেঞ্চার পছন্দ করেন তবে অবশ্যই ঘুরে আসতে পারেন একবারের জন্য হলেও এই মায়ানমার দেশটিতে। বন্ধুরা, নলেজ বেকারের আজকের পর্বটি এই পর্যন্ত। এরকমই আরও নিত্য নতুন তথ্য জানতে অবশ্যই Knowledge Beggar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।